বিস্তীর্ণ মাঠ জুড়ে হলুদের চাদরে ঢাকা ফেনীর সোনাগাজীর আমিরাবাদ ইউনিয়নের সোনাপুর গ্রামের কৃষি জমি। দু হাজার চব্বিশের আগস্টের ভয়াবহ বন্যার ধকল কাটিয়ে অদম্য স্বপ্নের জোরে পিছপা হননি কৃষকরা। সরকারিভাবে কোনো সহযোগিতা না পেলেও চড়া দামে সার ও বীজ কিনে সরিষা বুনছেন কৃষক। কৃষি বিভাগের সাহায্য না পেলেও বিগত বছরের চেয়ে এবার ফলন বেশি হওয়ার প্রত্যাশা করছেন তারা।
বন্যার সময় মনে করেন আমার বীজ যেগুলো আসলে এগুলো মনে করেন বন্যার সব ডুবে নিয়ে গেছিল। কিনি টিনি মনে করেন যেগুলো মনে করেন আমরা আবার ফেলাইছি, আবাদ করছি। এইটাই মনে করেন কৃষি ব্যবসাটা ইয়ে না, মনে করেন কোনো পরামর্শ নেই, কোনো সহযোগিতা আমরা পাই না।
সারা ছিল আগে বারোশো টাকা, এখন হয়েছে পনেরোশো টাকা। এ কারণে মানে আমরা ফালাইতাম পারি নাই এবছর, এই জন্য কম করছি।
লাভের মালিক হচ্ছে আল্লাহ, আমরা তো খেয়াল করছি আল্লাহর নাম গতবার তুন বেশি হইব লাভ, আবার উপর আল্লাহ যা দে।
তো এখন যদি আপনার বা সরকার তরফ থেকেও যদি কিছু যদি সহযোগিতা যদি করে বা কৃষি মন্ত্রী যারা আছে তারা যদি একটু খেয়াল যদি করে তাহলে আমাদের জন্য একটু কৃষির জন্য একটু বেশি উপকার হয় আর কি।
প্রতিদিনই সরিষা ফুলের সঙ্গে ছবি তুলতে ছুটে আসছেন দর্শনার্থীরা। শহুরে ব্যস্ততা ছেড়ে প্রকৃতির মাঝে নিজেদের মনকে চাঙা করতে ছুটে আসছেন বলে জানান তারা।
মনোরম পরিবেশ দেখতে খুবই সুন্দর লাগে। সরিষাগুলো এদিক সেদিক দোল দিয়ে দোল গায়, আমার দেখতে ভালো লাগে, অনেকেই আসে।
হাতারিতে আমরা সরিষা চাইতাম আইছি, সুন্দর লাগে। আমাদের এলাকায় মানে বহুত সরিষা করছে, আমরা সুন্দর লাগে চাইতাম আইছি।
কৃষি বিভাগের তথ্য মতে ফেনীতে এবার সরিষা আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ছয় হাজার পাঁচশো হেক্টর জমিতে, আর অর্জিত হয়েছে সাত হাজার একশো বাইশ হেক্টর জমিতে, যা এই জেলার চাহিদা মিটিয়ে পূরণ করবে অন্য জেলার চাহিদাও।
গত দুই বছর থেকে সরিষার বিশেষ করে সয়াবিনের আমদানি নির্ভরতা কমানোর জন্য এবং সরিষার চাষে স্বয়ংসম্পূর্ণতা অর্জনের জন্য আমরা ব্যাপকভাবে সরিষা আবাদের জন্য চেষ্টা করছি, কৃষক পর্যায়ে উদ্বুদ্ধকরণের মাধ্যমে চেষ্টা করছি। আর সরকারও প্রতি বছরে মোটামুটি বীজ এবং সার সহযোগিতা দিয়ে থাকে প্রণোদনা এবং রাজস্বের আওতায়। তা আমাদের গত বছর আমাদের আমরা অর্জিত হয়েছিল প্রায় ছয় হাজার হেক্টরের মতো। এবছর আমাদের ছয় হাজার পাঁচশো হেক্টর আমাদের টার্গেট আছে। ইতিমধ্যে সাত হাজার একশো বাইশ হেক্টর আমাদের অর্জিত হয়ে গেছে।
ভোজ্য তেলের পাশাপাশি সরিষার খড় জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়। সরিষার উচ্ছিষ্ট অংশে তৈরি খৈল থেকে হয় গোখাদ্য। ফলে এবার ব্যাপক লাভবান হওয়ার স্বপ্ন দেখছেন চাষিরা। Dhaka Journal news desk.